ক্লাসে সবাই মিলে গান গাওয়া, এই মুহূর্তটা যেন এক টুকরো উৎসব। চেয়ার টেবিলের মাঝে হঠাৎ গলা মেলানো, কারো সুর ঠিক, কারো সুর ভুল, তবুও সবাই একসাথে হাসি, তালি আর আনন্দে ভরা। তখন ক্লাসরুমটা ছিল না আর কোনো পড়ার জায়গা, হয়ে উঠেছিল এক টুকরো মঞ্চ, যেখানে বন্ধুদের কণ্ঠ মিলিয়েই তৈরি হয়েছিল সবচেয়ে সুন্দর মুহূর্ত। বাইরে টিপটিপ বৃষ্টি আর ক্লাসরুমে সবাই মিলে গান, এই জুটিটা যেন আনন্দ আর শান্তির এক অন্যতম মেলবন্ধন। জানালার কাছে জল গড়িয়ে পড়ে, আর ভেতরে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে গাওয়া। কারো গলা কাঁপে, কারো মুখে হাসি, তবুও সবার সুরে যেন একসাথে মিশে যায়। কেউ ঠিক সুরে, কেউ ভুলে, তবুও মনে হয় যেন ওইটাই সবচেয়ে সুন্দর মুহূর্ত। বারবার মন ছুটে যায় সেই বৃষ্টির কাছে, মনে হয় এখনই বুঝি ছুটির ঘন্টা বাজবে আর আমরা সবাই দৌড়ে বেরিয়ে যাব ভিজে উঠতে। ক্লাসের বাইরে রাস্তার আমাদের হাসির শব্দে চারপাশ। সবাই মিলে অপেক্ষা করছিলাম যে কখন ছুটির ঘন্টা পড়বে আর কখন সবাই দৌড়ে গিয়ে বাহিরে বৃষ্টিতে ভিজবো। মন তো আর ক্লাসরুমে টিকে না, মন শুধু ছুটে যায় সেই বৃষ্টির কাছে। অবশেষে ছুটির ঘন্টা বাজতেই আমরা সবাই যেন মুক্ত পাখির মতো ছুটে বেরিয়ে পড়লাম বাইরে বৃষ্টিতে ভিজবো বলে। চারপাশে গাড়ির চাকায় ছিটকে পড়ছে জল, বাতাসে ভাসছে আনন্দের শব্দ। এ যেন বৃষ্টি নয়, এ যেন আনন্দের একটি সুন্দর মুহূর্ত। আর আমরা বান্ধবীদের হাত ধরে খিলখিলিয়ে হেসে ছলছল পানিতে পা ডুবিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। এই মুহূর্তটা যেন সময় থেমে থাকা কোনো গল্পের পৃষ্ঠা, যেখানে শুধু বন্ধুত্ব, উচ্ছ্বাস আর হৃদয়ের গভীরে গেঁথে রাখার মতো রঙিন স্মৃতি। এটাই তো জীবনের সেই রঙিন মুহূর্ত, যা একদিন শুধু স্মৃতিতে থাকবে, কিন্তু হৃদয়ে বাঁচবে চিরকাল। এই স্মৃতিগুলো আবার ফিরে আসবে বৃষ্টি ভেজা কোনো একদিন।